সকলকে আদাব, সালাম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি টিউটোরিয়াল, যে টিউটোরিয়াল মাধ্যমে আপনাদেরকে আজ আমি জানিয়ে দেব কিভাবে আপনার হাতে থাকা মোবাইল বা ডিভাইস দ্বারা তৈরিকৃত বিভিন্ন আমাদের কর্মের তাগিদে বা জীবনের তাগিদে আমাদের হাতে থাকা মোবাইল হাতে থাকা মোবাইল অথবা বিভিন্ন ডিভাইসের এই ডিজিটাল জগতে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন উপায়ে অ্যাকাউন্টস ক্রিয়েট করার প্রয়োজন হয়ে পড়ে। সাধারণভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট ক্রিয়েট করি, যেমন ইনস্টাগ্রামে বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা টুইটার বলেন, এ ধরনের অনেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলো আমাদের করার প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু পরবর্তীতে দেখা গেল এই অ্যাকাউন্টসগুলো করার পরে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। সেসব সমস্যার সম্মুখীনের জন্য আসলে আমরা অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করার প্রয়োজন হয় তখন মোবাইলের ডিভাইস অথবা যে কোনো একটি ডিভাইসে আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের এই অ্যাকাউন্টসগুলো করার প্রয়োজন হয়ে পড়ে, তাই না? কিন্তু একবার যদি আপনার জিমেল আইডিতে আপনার গুগল ক্রোমে এই অ্যাকাউন্টসগুলো ক্রিয়েট হয়ে যায় তখন আর অ্যাডমিন ছাড়া, অর্থাৎ আপনি ছাড়া আর কেউ মোছানো সম্ভব নয়। অনেক সময় দেখা গেল আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদের ইউজার আইডি, পিন, পাসওয়ার্ড বা জিমেল অ্যাকাউন্ট সমূহ, জিমেল আইডি সমূহ অনেক সময় আমরা হারিয়ে ফেলি হারিয়ে ফেলি হারিয়ে ফেলার পরে আমরা ওই প্রোফাইলগুলো আর উদ্ধার করা যাচ্ছে না বা রিকভার করা যাচ্ছে না। কিভাবে পাবেন পিন, কিভাবে পাবেন পাসওয়ার্ড, কিভাবে পাবেন ইউজার আইডি বা জিমেল আইডি? যখন আপনি লগ ইন করতে যাবেন তখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে পড়েন। কিন্তু এসব সমস্যার সম্মুখীনের জন্য আজ আমি আপনাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে আলোচনা করার জন্য এই ভিডিওটি বানিয়েছেন। আপনাদের ডিভাইসটি নষ্ট হয়ে গেল বা আপনার আইডিটি হারিয়ে গেল, কোনো সময় আর লগ ইন করা যাচ্ছে না, আপনি পাসওয়ার্ড খুঁজে পাচ্ছেন না, পিন খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনার I D, PIN, password, user I D সমূহ সম্পূর্ণ আপনার এই মোবাইল ডিভাইসে বা কোনো একটা ডিভাইসে এটি সেট করা আছে, কিন্তু আপনি কিভাবে খুঁজবেন সে পদ্ধতি আপনি খুঁজে পাচ্ছেন না। তাহলে আমি আজ আপনাকে এই পদ্ধতিটি দেখাবো। আসলে রিয়েল কথা হচ্ছে, আমি দুই হাজার সালে আমি একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, যেটি প্রোফাইল আইডি থেকে কনভার্ট করে পেজ আইডিতে কনভার্ট করেছিলাম। কিন্তু হঠাৎ আমার ডিভাইস নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার আইডিটি ভুলে গেলাম এবং পিন তো পিনও ভুলে গেলাম আমি। কিন্তু পরবর্তী দেখা গেল যে এটি কোনো ক্রমে আমি এই পিন, পাসওয়ার্ড, ইউজার আইডি সমূহ উদ্ধার করতে পারছিলাম না। কিন্তু হঠাৎ একদিন দেখা গেল, আমি যখন গুগলে কাজ করি, গুগলে যখন কাজ করতে যাই, হঠাৎ আমার চোখে পড়ল গুগল অ্যাকাউন্টসে একটি সেট, যেখানে আমার PIN, password, user I D, Gmail I D সম্পূর্ণগুলো খুব সুন্দরভাবে সাজানো গুছানো সুরক্ষিতভাবে সেট করা আছে। সুতরাং আমি ওই সেট সমূহ নিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ পেয়ে যাবেন আপনার হারিয়ে যাওয়া পিন, হারিয়ে যাওয়া পাসওয়ার্ড, হারিয়ে যাওয়া ইউজার আইডি, হারিয়ে যাওয়া Gmail I D, in total in total solution নিয়ে আমি এই ভিডিওটি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন আমি দেখিয়ে দিচ্ছি, আর দেরি করছি না, আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিচ্ছি। তাহলে একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে একটু আমার চ্যানেল থেকে যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও দিকে চলে যাচ্ছি। তাহলে চলুন আমরা ভিডিও দিকে চলে যাই। আমি আমার প্রোফাইল আইডিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই ছিল আমার আইডি পিকচার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এই ছিল আমার প্রোফাইল নাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে five point one K follower, five point one K follower, পাঁচ হাজার একশো ফলোয়ার, অর্থাৎ পাঁচ হাজার একশো উপরে আছে। এই হলো আমার প্রফেশনাল ড্যাশবোর্ড, যেটি নিয়ে আপনাদেরকে আমি আলোচনা করতে গিয়েছিলাম। দেখেন, এই ধরনের আপনাদের প্রোফাইল যদি বা পেজ যদি অকেজো পড়ে থাকে কোনো পেজ, তাহলে আপনারা নিজের পেজটি উদ্ধার করার চেষ্টা করুন। এই ভিডিওটি দেখে আপনারাও হয়তো এ ধরনের একটি পরিপূর্ণ পেজ আপনারা পেয়ে যেতে পারেন। প্রমাণটি আপনাদেরকে দেখাইলাম। ভিউয়ার দেখুন, আমি এখন সরাসরি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাই। গুগল ক্রোম ব্রাউজারে আসার জন্য আপনাকে দেখেন, আমি এই যে আমার গুগল ক্রোম ব্রাউজার, এখানে চলে আসব। এই যে দেখেন, আমি এখানে চলে আসলাম। আসার পরে আপনারা কি করবেন দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই যে আমার গুগল ক্রোমে পিকচারটি, প্রোফাইলে পিকচারটি, অর্থাৎ গুগল আইডিতে যে পিকচার আছে ওই পিকচার, এই যে দেখতে পাচ্ছেন এই পিকচারটা। তাহলে এখানে দেখেন আমি ঠিক এই জায়গাতে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে দেখেন ভিউয়ার, এখন আমার আইডি আসলো, ছবি আসলো। তারপর এখানে দেখতে পাচ্ছেন Google password manager, payment method, address more, privacy second security, safety check, notification, অনেকগুলো অপশান এখানে আপনি দেখতে পাবেন। এর মধ্যে আমার প্রয়োজন হলো এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, কারণ আমাকে পাসওয়ার্ড রিকভারির জন্য তো আমি এই কাজগুলো বা এই ভিডিওটি করছি। কিভাবে আমি পাসওয়ার্ডটি রিকভার করব, কিভাবে ফিরে পাবো আমার হারিয়ে যাওয়া আইডি সমূহ বা হারিয়ে যাওয়া পেজ সমূহ বা হারিয়ে যাওয়া প্রোফাইলটি, তাহলে চলুন তাহলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি এখন এখানে ক্লিক করব। এই যে এখানে গুগল ম্যানেজার পাসওয়ার্ডে চলে অনেকগুলো পাসওয়ার্ড আপনি দেখতে পাবেন। আমি স্ক্রল করে একটু উপরে তুলে দিচ্ছি, এই যে দেখেন উপর দিকে তুলে দিচ্ছি। এখানে বিভিন্ন অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে অলরেডি আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক আমার পেজ রিকভারি করতে পারছি না বা পেজগুলো আমি আপডেট করতে পারছি না বা ব্যবহার করতে পারছি না, ওয়েবসাইট হোক, পেজ হোক বা ইনস্টাগ্রাম হোক, যে কোনো কিছু। দেখেন আমার ফেসবুক ডট কম এখানে যতগুলো পাসওয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন অনেকগুলো, যতটি অ্যাকাউন্ট করেছি আমি পাসওয়ার্ড দিয়ে, ইউজার আইডি দিয়ে, পিন দিয়ে, তারপরে জিমেল আইডি দিয়ে, সবগুলো এখানে চলে আসছে। এই যে আমার সবগুলো পাসওয়ার্ড এখানে আছে। একটা হচ্ছে এডিট অপশন আর একটা হচ্ছে ডিলিট অপশন। আমার যদি ব্যবহৃত প্রয়োজন হয় তাহলে ডিলিট করে দিতে পারবো, আর যদি এডিট মনে করতে চান তাহলে এডিট করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাসওয়ার্ড, যতটি পাসওয়ার্ড আমি সেট করেছিলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, সবগুলো পাসওয়ার্ড আপনি এখানে অনায়াসে একদম নিখুঁতভাবে পেয়ে যাবেন। এখান থেকে আপনি কপি করে কপি করে পাসওয়ার্ডগুলো বা ইউজার আইডিগুলো বা জিমেল অ্যাকাউন্টগুলো নিয়ে আপনার ফেসবুক আইডিতে লিখে বা গুগলে সার্চ করলে আপনারা লগ ইন করে নিতে পারবেন। সে পুরাতন বা হারিয়ে যাওয়া ফেসবুক আইডি বা প্রোফাইল আইডি সমূহ আপনারা পেয়ে যাবেন। এ হলো আমার কাছে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। এভাবে আপনার আইডি গুলো, আইডি সমূহ বা প্রোফাইল পেজ সমূহ এভাবে উদ্ধার করবেন। যদি উদ্ধার করতে পারেন, দেখবেন আপনার যদি সৌভাগ্যবান হয়ে হন তাহলে আপনি ভালো একটি আয়ের দিকে এগিয়ে যেতে পারবে। এই শুভকামনা রেখে আজ আমি এই ভিডিওটি আজ এ পর্যন্ত। দেখা হবে আগামী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।